আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করে অ্যান্ড কীভাবে ব্লার করতে হয়। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো চলুন আমরা দেখে নিই ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয়। তো ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে ফার্স্টে হচ্ছে আপনার একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড লাগবে। তো সেই ব্যাকগ্রাউন্ড কোথায় পাবেন? আমি ফার্স্টে হচ্ছে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে লিখে সার্চ করবেন জুম ব্যাকগ্রাউন্ড। ওকে, এটা লিখে সার্চ করে দিবেন। তারপর নিচে অনেকগুলো হচ্ছে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আপনাদের ইচ্ছা অনুযায়ী বা পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সেভ করে নেবেন। ওকে, তারপরে হচ্ছে ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাটে চলে আসার পর নিউ প্রজেক্টে যাবেন। ওকে, এখানে এসে ফটোসে যাবেন। ফটোসে গিয়ে আপনি আপনার ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করবেন, হ্যাঁ যে ফটোটা ইউজ করবেন সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে অ্যাডে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার ভিডিও যতখানি লং হবে তো এটাকে এখানে টেনে নেবেন ততক্ষণ। ওকে, টেনে নেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনারা এটা ডুপ্লিকেট অপশন আছে, হ্যাঁ এটাকে ডুপ্লিকেট করে নিতে হবে। দেন হচ্ছে এটাকে আপনারা ওভারলি হিসাবে নিচে নিয়ে আসতে হবে। ওকে, এটাকে আবার ওভারলিতে ক্লিক করে এখানে আবার সিলেক্ট করবো এটাকে, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর আমরা আবার সামনে চলে আসবো। সামনে চলে এসে এখানে অ্যাড ওভারলি নিচে একটা অপশন আছে, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর ভিডিওস অপশনে যাব। তো আপনারা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দিবেন। ধরুন আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমাদের ভিডিও এখানে চলে আসছে। দেন হচ্ছে আমরা এটাকে কাস্টমাইজ করে আমাদের মন মতো করে বসাবো। ওকে, তারপর হচ্ছে আমরা ভিডিওটাকে আবার সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এদিকে স্ক্রল ডাউন করব। এখানে আসার পর এখানে রিমুভ বিজি একটা অপশন পাবেন। ওকে, আমি আবারও বলছি, ভিডিওটি সিলেক্ট করার পর আপনারা এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে রিমুভ বিজি এই অপশনটা পাবেন, এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে অটো রিমুভাল। ওকে, অটো রিমুভালে ক্লিক করার পর আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেখেন খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী বা ইচ্ছা অনুযায়ী আপনাদের ভিডিওটা একটু এডিট করে নেবেন, যেন পিছনের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ হয়ে যায়। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।